নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আজ আমি পুরো রেডি হয়ে গেছি আর সকলকে জানাই শুভ রথযাত্রা। তো আমি রেডি হয়ে গেছি আর আমি যাচ্ছি রথ দেখতে। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আমাদের আস্তে আস্তে কিন্তু রথটা টানা হয়ে গিয়েছিল আর আমাদের রাস্তা একটু লেটই হয়ে গিয়েছিল, কিন্তু রথটা যাদের বাড়ি রাখা হবে সেই রাস্তাটা কিন্তু অনেকটাই সরু, তাই রাস্তার ধারেই এরকম রথটাকে রেখে দিয়েছে। আর যেনারা যাদের বাড়ি রথ থাকবে সে তেনারা কিন্তু খিচুড়ি ভোগেরও আয়োজন করেছিল, তাই আমরা আবার ওখান থেকে খিচুড়ি নিয়ে নিলাম। আর দেখো তারপরেই এসে গেছি কালীবাড়িতে, মানে যেখান থেকে রথটাকে টেনে নিয়ে যাওয়া হয়েছে। কালীবাড়িতে এসে দেখি অনেক ভিড়, প্রচুর ভিড়, আর অনেক বাচ্চারাও কিন্তু রথ টেনে মায়ের কাছে নিয়ে এসেছেন এই কালীবাড়িতে। এই যে দেখো কি সুন্দর সুন্দর করে সব বাচ্চারা রথগুলোকে সাজিয়েছে আর শাড়ি করে লাইন দিয়ে ওরা দাঁড় করিয়ে রেখেছে। তারপর দেখো তোমরা মাকেও দেখে নাও, একটু দর্শন করে নাও। এইসব দেখলে আবার পুরোনো দিনের অনেক ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়।
এই যে দেখো আমার রুমটা পুরোপুরি গোছানো হয়ে গেছে।
তারপর কালীবাড়ির পাশেই ছিল এই মাঠটা, যেখানে মেলা বসেছিল, রথের মেলা। তাই মেলাটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তারপরে মেলায় ঘুরে কিছু কেনাকাটা করে বাড়ি চলে এসেছিলাম। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।